আসসালামু আলাইকুম প্রিয় দর্শক অ্যান্ড সাবস্ক্রাইবার, আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আসছি কুয়েত সিটিতে। এই কুয়েত সিটিতে ব্লগ করতে করতে একটা কথা বলবো, কিছু কথা বলবো, শুনে রাখুন, আপনার ভবিষ্যতে এগুলো কাজে লাগতে পারে এবং আপনার জীবনের সাথে এগুলো মিলে যাবে। যেমন যারা আমরা যারা ইসলাম ধর্মের অনুসারী আছি বা মুসলিম আছি, আমরা ইসলামে বিশ্বাসী। বিশ্বাস বা ইমান ইসলামের অন্যতম ভিত্তি। একজন মুসলমানের জীবনে ইমান হচ্ছে তার আত্মিক শক্তির মূল উৎস। যখন জীবন কঠিন হয়ে যায়, চারপাশটা এরকমের অন্ধকার হয়ে যায়, তখন সে কোথায় সাহস পাবে, কোথায় শক্তি পাবে? তখন সে আল্লাহর প্রতি দৃঢ় বিশ্বাসই মানুষকে শক্তি, সাহস এবং ধৈর্য দেয়।
যে ব্যক্তি আল্লাহর উপর বিশ্বাস রাখে, আল্লাহই তার জন্য যথেষ্ট। আপনি আল্লাহর উপর বিশ্বাস স্থাপন করেছেন, বিপদ আপদ সুখ দুঃখে সব কিছুতেই আল্লাহর উপর বিশ্বাস রাখবেন, আল্লাহই আপনাকে হেফাজত করবে দুনিয়া এবং আখিরাতে সকল বিপদ আপদ থেকে। সত্যিকারের ঈমানদার যে সেই ব্যক্তি যে আল্লাহর উপর ভরসা রাখে, অর্থাৎ তার সিদ্ধান্তে সে সন্তুষ্ট থাকে, অর্থাৎ তিনি সৎ চেষ্টার ফলে যেটা পেয়েছেন হোক ভালো, তার পক্ষে খারাপ, কিন্তু সে তো আর জানে না কোনটা ভালো কোনটা খারাপ, কারণ এটা আল্লাহ তাআলাই ভালো জানেন তার জন্য কোনটা উত্তম, সেটাই সেটাতেই সে মেনে নিয়ে আল্লাহর প্রতি শুকরিয়া আদায় করে। আর আবার ধরেন ইমানদার যে পোক্ত ইমানদার, অর্থাৎ পরিপূর্ণ ইমানদার, ইমানদার সবচেয়ে বড় পরীক্ষা হলো কি, সে পরীক্ষার যখন পড়ে, অর্থাৎ পরীক্ষা কী কেমন পরীক্ষা, খাতা কলমে পরীক্ষা না, দুনিয়াতে বিপদ আপদ চারদিকে অসন্তুষ্ট, পারিবারিক জীবনে, সামাজিক জীবনে, রাজনৈতিক জীবনে অসন্তুষ্ট হয়ে যায়, মানে দুঃখের ভিতরে পড়ে যায়, তখন সে কি করে, ধৈর্য ধরে। এবং সেই ধৈর্য ধরার পরে যখন সে আবার এখান থেকে পার পেয়ে যায়, অর্থাৎ আল্লাহ তাকে পরীক্ষা থেকে যখন উতরিয়ে পাশ করে দেয়, সুখের সন্ধান দেয়, তখন সে আবার আল্লাহর প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করে। এটাই হচ্ছে একজন সঠিক ইমানদারের চিন্তা চেতনা বা একজন সঠিক ইমানদারের বিশ্বাস আল্লাহর প্রতি। তারপরে বন্ধুরা, আপনারা যারা মুসলিম আছেন আমার চ্যানেলে, অবশ্যই আপনাদের বিপদ আপদ অনেক কিছুই আসতে পারে, সবসময় আল্লাহর উপর ভরসা রাখবেন। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।